নমস্কার, আজকে আমি gall stone বা কোলেলিথিয়াসিস বা যেটাকে বলা হয় পিত্ত পাথুরি, সেই বিষয়টি সম্পর্কে আলোচনা করব। এক্ষেত্রে gall stone থাকলে কি কি লক্ষণ দেখা যায় এবং gall stone কাদের হতে দেখা যায় এবং গলস্টোনের হোমিওপ্যাথিক চিকিৎসা, এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে আলোচনা করব। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। gall stone এটা একটা কমন ডিজিজ, এটা কিন্তু অনেকেরই হতে দেখা যায়। সাধারণত পুরুষদের তুলনায় মহিলাদের 2-3 গুণ এটা কিন্তু বেশি হতে দেখা যায় এবং 40 বছরের ঊর্ধ্বে gall stone হওয়ার প্রবণতাটা কিন্তু অনেক বেড়ে যায়। gall stone এটা সাধারণত যাদের ওবেসিটি রয়েছে, অর্থাৎ যারা একটু মোটা হয়ে থাকেন এবং এছাড়া যাদের ক্ষুদ্রান্তের একটি অংশ আইলিয়ামের কিছু রোগ যেমন সিস্টিক ফাইব্রোসিস, ক্রোনস ডিজিজ, এগুলো যে ক্ষেত্রে থাকে সেখানে কিন্তু এই gall stone হওয়ার প্রবণতাটা অনেক বেড়ে যায়। এছাড়া ডায়াবেটিস থাকলে এর প্রবণতা বাড়ে। এছাড়া কিছু মেডিসিন যেগুলো রেগুলার অনেক মানুষ খেয়ে থাকেন, যেমন cholesterol lowering drugs, contraceptive pills বা বার্থ কন্ট্রোল পিলস নিয়মিত খাওয়ার কারণে অনেকে কিন্তু এই gall stone হওয়ার প্রবণতাটা কিন্তু অনেক বেড়ে যায়। gall stone কি? gall stone হচ্ছে গল ব্লাডারে যখন বাইল, বিলিরুবিন, কোলেস্টেরল এগুলো জমে স্টোন ফর্ম করে তখনই এটা হচ্ছে gall stone. এখন গল ব্লাডার কি? গল ব্লাডার হচ্ছে এটা একটা ন্যাশপাতির মতন আকৃতিযুক্ত একটা ছোট অর্গ্যান, যেটা আমাদের পেটের ঠিক উপরে এবং ডান দিক ঘেঁষে এবং লিভারের ঠিক নিচে এই অর্গ্যানটি থাকে। তাহলে এই অর্গানে যখন স্টোন ফর্মেশন হয় তখনই এটাকে বলা হয় gall stone. এখন এই gall stone হলে যে লক্ষণগুলো দেখা যায়, দেখা যায় যে পেটে হঠাৎ হঠাৎ করে তীব্র ব্যথা হতে দেখা যায় এবং এই ব্যথাটা দেখা যায় যে খাবার খাওয়ার উইদিন 30 মিনিটস এর মধ্যে কিন্তু এই ব্যথাটা হতে দেখা যায়। আবার ঘুমের মধ্যেও কিন্তু ব্যথা হতে পারে এবং এই ব্যথাটা পেটের উপরের দিকে ডান দিক ঘেঁষে ব্যথা হয় এবং এই ব্যথাটা রেডিয়েট করে পিঠের দিকে চলে যায়, অর্থাৎ পিঠের দিকে যে স্ক্যাপুলা তার নিচে ব্যথা হতে পারে, ডান কাঁধে ব্যথা হতে পারে, এরকম ব্যথাটা হয়। এবং সেই সঙ্গে রোগীর মধ্যে দেখা যায় যে খিদে কমে যাওয়া এবং বমি বমি ভাব, বমি করা, এই লক্ষণগুলো থাকে এবং খাবার হজম হয় না, পেট ফুলে ওঠে, পেট ফেঁপে থাকে, ঢেকুর ওঠে, গলা বুক জ্বালা করা, এই ধরনের লক্ষণগুলো থাকবে। ডায়রিয়া থাকতে পারে এবং জন্ডিসের একটা লক্ষণ দেখা যায় gall stone হলে, এই ধরনের বিভিন্ন, এবং জ্বর, মাঝে মধ্যেই জ্বর আসা, এই লক্ষণটাও থাকবে। তাহলে gall stone হলে এই লক্ষণগুলো তো থাকে, কিন্তু এটাকে আমরা কনফার্ম হই কী করে? কিছু টেস্ট থাকে তার জন্য, যেমন সিটি স্ক্যান এবং আলট্রাসাউন্ড অ্যাবডোমেন এই এবং আরও বিভিন্ন কিছু টেস্ট থাকে, তার মাধ্যমে এটা আমরা পুরোপুরি বুঝতে পারি যে এটা gall stone হয়েছে। গলস্টোনের হোমিওপ্যাথি চিকিৎসা কি? হোমিওপ্যাথির চিকিৎসা হলো gall stone হলে, gall stone একটা কি, এটা যে একটা কোলেস্টেরল জমে gall stone হয়। তাহলে হোমিওপ্যাথি কি করে যে ছোট এবং মাঝারি যে সাইজের যে স্টোনগুলো, সেই স্টোনগুলোকে কিন্তু মেল্ট করতে পারে বা গলাতে পারে। কিভাবে? যে কোলেস্টেরলের যে মাত্রাটা, যেটা কোলেস্টেরল বেড়ে গেছে সেটা কমিয়ে এবং বাইলের যে কম্পোজিশনের যে ইমব্যালেন্স হয়েছিল সেই ব্যালেন্সটা ঠিক করলে কিন্তু এটা মেল্ট হতে থাকে। এবং সেই সঙ্গে ব্লাডারে যে ইনফ্লামেশন সেটাকে কমানো এবং হজম হওয়ার সমস্যাটাকে ঠিক করা এবং ফার্দার যাতে স্টোন যাতে ফর্ম না করতে পারে সেই যে এনভায়রনমেন্ট বডিতে তৈরি হয়েছে সেইটাকে ঠিক করা, এইসবের মাধ্যমে কিন্তু হোমিওপ্যাথিতে চিকিৎসা করা হয় এই গলস্টোনের। এবং এর জন্য কিন্তু বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিন অবশ্যই লক্ষণ অনুসারে ব্যবহার করা হয়। এক্ষেত্রে চেলিডোনিয়াম মেজাস একটা খুব ভালো ওষুধ, Berberis vulgaris, Carduus marianus, Dioscorea এবং আরও বিভিন্ন মেডিসিন রয়েছে যেগুলোর মাধ্যমে কিন্তু চিকিৎসা করলে কিন্তু খুব উপকার পাওয়া যায়। তবে অবশ্যই কিন্তু মনে রাখতে হবে ছোট এবং মাঝারি সাইজের স্টোনগুলো কিন্তু সম্ভব। অনেক বড় স্টোনগুলো কিন্তু অবশ্যই এটা কিন্তু সার্জারিতে পাঠানো উচিত। আর এই কার্ডুয়াস মেরিয়ানাস এবং চেলিডোনিয়াম মেজাস এই দুটো মেডিসিন সম্পর্কে আমি কিন্তু ডিটেল ভিডিওতে আলোচনা করেছি এবং তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা যদি দেখে নেন তাহলে বিষয়টি সম্পর্কে খুব পরিষ্কার হয়ে যাবে। তাহলে আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন বা আর অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।